ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ চেতনা, স্বামী মেধসানন্দজি মহারাজের লিখিত গ্রন্থ থেকে পাঠ হচ্ছে। আমরা গতকাল রামকৃষ্ণ লোক সম্বন্ধীয় যে অধ্যায় তাতে প্রবেশ করেছি। রামকৃষ্ণ লোক সম্বন্ধে আজকের যে পাঠ, মহারাজ বলছেন, প্রেমিক রচিত একটি গান, আর কেন মন এ সংসারে যাই চলো সেই নগরে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে। এবং জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রচিত নিম্নলিখিত গানটি আমাদের রামকৃষ্ণ লোকের উদ্দীপনা এনে দেয়। ওই যে দেখা যায় আনন্দধাম, অপূর্ব শোভন ভবজলধির পারে জ্যোতির্ময়। রামকৃষ্ণ সংঘের প্রধান কেন্দ্র বেলুড় মঠের সমাধিপীঠে যখনই কোনো প্রয়াত সন্ন্যাসীর দাহক্রিয়া হয়, তখন সাধুরা সমবেত কণ্ঠে অন্যান্য গানের সঙ্গে ওই যে দেখা যায় আনন্দধাম গানটি অবশ্যই করেন। তবে আমাদের মনে রাখা ভালো যে বহু জনপ্রার্থিত, বহু জনবাঞ্ছিত রামকৃষ্ণ লোক এ প্রবেশের ছাড়পত্র সহজে মেলে না। অন্তত ভাষা ভাষা ধ্যান জপ করে বা প্রায় না করে, ভোগবাসনা ও আসক্তি ত্যাগের কোনো প্রয়াস না করে এবং ঠাকুরের প্রতি গভীর অগভীর ভক্তি ভালোবাসা ও বিশ্বাসের দ্বারা তো নয়ই। বেলুড় মঠ রামকৃষ্ণ লোকের প্রতিরূপ। বৈষ্ণবদের মধ্যে এরকম একটা বিশ্বাস প্রচলিত আছে যে স্থূলভাবে যে বৃন্দাবন দেখতে পাওয়া যায় তা সূক্ষ্মরূপে বর্তমান নিত্য বৃন্দাবনের প্রতিরূপ। অনুরূপভাবে বলা যায়, আমরা যে স্থূলচক্ষে বেলুড় মঠ দেখি তা সূক্ষ্মরূপে যে রামকৃষ্ণ লোক আছে তারই স্থূলরূপ বা প্রতিরূপ।
দক্ষিণেশ্বর ও বেলুড় মঠের মহিমা প্রসঙ্গে শ্রী শ্রী মা একবার বলেছিলেন, যার জন্য কাশী যাওয়া তিনি দক্ষিণেশ্বরে ও বেলুড়ে বেলুড় মঠে আছেন। বেলুড় মঠ এ যুগের মহাতীর্থ, মন্তব্য করেছিলেন স্বামী শিবানন্দজি। বেলুড় মঠ সম্বন্ধে কেন তিনি এ মন্তব্য করেছিলেন এখন তা ব্যাখ্যা করা যাক। একসময় বেলুড় গ্রামের গঙ্গার ধারে ছিল নেপালের রাজার কাঠের গোলা। নেপাল রাজার কলকাতার প্রতিনিধি ছিলেন কাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়। পূজা পাঠ, শাস্ত্রচর্চায় ও সাধু সঙ্গেও তিনি বিশেষ উৎসাহী ছিলেন। সেই সূত্রে তিনি শ্রীরামকৃষ্ণের সঙ্গে পরিচিত হন এবং শীঘ্র তার ঘনিষ্ঠ ও প্রিয় হয়ে ওঠেন। ঠাকুর তাকে কাপ্তেন বলে ডাকতেন। দক্ষিণেশ্বরে যেমন কাপ্তেনের গতায়াত ছিল, তেমনি কলকাতায় নিজের বাসাতেও তিনি ঠাকুরকে মাঝে মাঝে নিমন্ত্রণ করে আনতেন। এইভাবে একবার ঠাকুরকে তিনি বেলুড়ে নেপাল রাজার কাঠগোলাতেও এনেছিলেন, যার নিকটে পরবর্তী যুগে বেলুড় মঠ স্থাপিত হয়। এছাড়া দক্ষিণেশ্বরে তার ত্রিশ বৎসর আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো পঁচাশি বাসকালে ঠাকুর বহুবার নৌকো করে কলকাতায় যাতায়াত করেছেন। অনুমান করা অসঙ্গত হবে না যে সেই সময় মঠের বর্তমান ভূমি বারংবার তার ঐশী দৃষ্টির দ্বারা অভিসঞ্চিত হয়েছিল। এই যাতায়াতকালে তিনি তার দিব্যদৃষ্টি সহায় নিশ্চয়ই দেখতে পেয়েছিলেন ভবিষ্যতে গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত ওই ভূমিতে একটি মঠ স্থাপিত হবে, যে মঠে তার পুনরুভ্যুত্থান হবে এবং যা সমস্ত পৃথিবীতে তার উদার আধ্যাত্মিক ভাব প্রচারের প্রধান কেন্দ্রস্থল হবে। পরবর্তী যুগে যেখানে বেলুড় মঠ হয় সেই জমি সম্বন্ধে শ্রী শ্রী মা মন্তব্য করেছিলেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপারে ওই জায়গাটিতে যেখানে এখন বেলুড় মঠ, কলাবাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন।
বেলুড় মঠ প্রতিষ্ঠার পর শ্রী শ্রী মা আরও বলেছিলেন, ঠাকুর আগে থেকেই এই স্থানটি পছন্দ করেছিলেন। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, এখানে মঠ করে নরেন খুব ভালো কাজ করেছে। এরপর সাতাশে ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে নীলাম্বরবাবুর বাগান বাড়িতে সাময়িকভাবে অবস্থিত মঠ থেকে ঠাকুরের ভস্মাস্থিপূর্ণ আত্মারামের কৌটা স্বামীজি নিজে কাঁধে করে নিয়ে এসে বেলুড় মঠে নূতন কেনা জমিতে একটি আসনের উপর রেখে ভূমিষ্ঠ প্রণাম করেন এবং সমবেত অন্য সন্ন্যাসী ও ভক্তরা তাকে অনুসরণ করেন। তারপর তিনি ঠাকুরকে পায়েস ভোগ দেন। আত্মারামের কৌটা মঠের নূতন জমিতে নিয়ে যাওয়ার সময় স্বামীজি সেখানে উপস্থিত তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেন, ঠাকুর আমায় বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব। সেজন্যই আমি স্বয়ং তাকে কাঁধে করে নূতন মঠভূমিতে নিয়ে যাচ্ছি। সেই সময় শরৎচন্দ্রকে এও বলেন, নিশ্চয় জানবি বহুকাল পর্যন্ত বহু জনহিতায় ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন। সংঘজননী শ্রী শ্রী মায়ের বেলুড় মঠের জমিতে শুভ পদার্পণ ঘটে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের আঠাশে মার্চ সোমবারে। মঠ তখন নীলাম্বরবাবুর ভাড়া বাড়িতে। শ্রী শ্রী মা প্রথমে সেখানে আসেন। মা যাবার কলকাতায় ফিরবার আগে যেন মঠের নূতন জমিতে একবার পদধূলি দিয়ে যান। স্বামী ব্রহ্মানন্দের এই সানুনয় প্রার্থনায় মায়ের সেদিন ওই জমি দেখতে যাওয়া। এরপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী বারোই নভেম্বর আঠারোশো আটানব্বই শ্রী শ্রী মা প্রথমে নীলাম্বরবাবুর ভাড়া বাড়িতে অবস্থিত মঠে ও পরে মঠের সাধুদের সঙ্গে বেলুড় মঠের নূতন জমিতে শুভাগমন করেন। তার সঙ্গে ছিল তার নিত্যপূজিত শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি। সেখানে তিনি নিজ শ্রীহস্তে পূজাস্থান পরিষ্কার করে ঠাকুরের প্রতিকৃতি বসিয়ে পূজা করেন। এই সময়ই স্বামীজি মাকে বলেন, মা, তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। এরপরও মা বহুবার বিভিন্ন উপলক্ষে মঠে এসেছেন এবং কখনো কখনো থেকেছেন।
নবনির্মিত বেলুড় মঠের আনুষ্ঠানিক উদ্বোধন হয় নয়ই ডিসেম্বর আঠেরোশো আটানব্বই। যদিও দোসরা জানুয়ারি পাকাপাকিভাবে নীলাম্বরবাবুর ভাড়া বাড়ি ছেড়ে সকল সাধু ব্রহ্মচারী বেলুড় মঠে এসে থাকতে শুরু করেন। এদের মধ্যে ছিলেন স্বামীজি, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী প্রেমানন্দ প্রমুখ শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ ও ত্যাগী পার্ষদরা। বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণের জীবন্ত উপস্থিতির কথা আমরা নানা সূত্রে জানতে পারি। স্বামীজি ও স্বামী ব্রহ্মানন্দজি তো বটেই, ঠাকুরের অন্য পার্ষদরাও তাকে মঠে প্রত্যক্ষ দেখতেন। স্বামী প্রেমানন্দজি একদিন অন্যকে বলছেন, আমি একখানি নূতন কাপড় ঠাকুরকে নিবেদন করে পরতে যাচ্ছি। ঠাকুর এসে আমায় বললেন, হ্যাঁ রে বাবুরাম, তুই নূতন কাপড় পরছিস আর আমার জামা যে কেটে দিয়েছে, আমায় তুই কি আর ভালোবাসিস না? তারপর ঠাকুরঘরে গিয়ে দেখা গেল সত্যই ঠাকুরের জামা ছবিতে পরানো ইঁদুরে কেটে দিয়েছে। প্রবীণ সাধুদের পরম্পরায় শ্রুত যে যখন নিত্য মঙ্গলারতির পর শিবানন্দজি মন্দিরে যেতেন, ঠাকুর সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে চিবুক ধরে তাকে আদর করতেন। এছাড়া প্রেমানন্দজি ও শিবানন্দজির স্মৃতিকথা থেকে জানা যায় যে তারা দেখতেন ঠাকুর মন্দিরের বারান্দায় বা মঠ প্রাঙ্গণের এদিক ওদিক পায়চারি করছেন। সেই জন্য তারা বিশেষভাবে খেয়াল রাখতেন মঠ প্রাঙ্গণে যেন চোর কাঁটা বা ইটের টুকরো পড়ে না থাকে, যাতে শ্রী শ্রী ঠাকুর স্বচ্ছন্দে সেখানে বেড়াতে পারেন। শুধু ঠাকুর নন, তার অন্তরঙ্গ পার্ষদরাও স্থূল শরীর ত্যাগ করার পরেও বেলুড় মঠে যে সূক্ষ্ম শরীরে আবির্ভূত হতেন তার সাক্ষ্য দেয় নিম্নের ঘটনাটি। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের নবনির্মিত সুদৃশ্য বিশাল মন্দিরের প্রতিষ্ঠা কার্য সমাপনের পরে সংঘের তৎকালীন প্রেসিডেন্ট এবং ঠাকুরের পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজি যখন নিজের ঘরে বিশ্রাম নিচ্ছিলেন, তখন তার সেবক সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করেন, আপনি যে ঠাকুর ও স্বামীজিকে কি বলবেন বলেছিলেন? মহারাজ উত্তর দিলেন, হ্যাঁ বলেছি। স্বামীজিকে বললাম, স্বামীজি আপনি উপর হতে দেখবেন বলেছিলেন, এবারে দেখুন আপনারই প্রতিষ্ঠিত ঠাকুর আজ আপনার পরিকল্পিত নূতন মন্দিরে বসেছেন।
তখন আমি স্পষ্ট দেখতে পেলাম স্বামীজি, রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ, হরি মহারাজ ও গঙ্গাধর মহারাজ সকলেই দাঁড়িয়ে দেখছেন। আঙুল দিয়া দক্ষিণ পশ্চিম কোণের দিকে দেখাইলেন। স্বামী ব্রহ্মানন্দজির প্রিয় সেবক নির্বাণানন্দজি স্মৃতিচারণা করছেন। শুনেছি বেলুড় মঠে মায়ের শরীর দাহ হয়ে যাওয়ার পর মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধু ও ভক্তদের বলেছিলেন, সতীর শরীরের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে একান্নটি পীঠ গড়ে উঠেছে। সেই সতীর সমস্ত শরীর আজ বেলুড় মঠের মাটিতে মিশে রইল। তাহলেই বুঝে দেখো বেলুড় মঠ কত বড় তীর্থ। একইভাবে সপ্তর্ষির অন্যতম ঋষি ও শিবাবতার স্বামীজির কৃষ্ণ সখা ও শ্রীরামকৃষ্ণের মানসপুত্র ব্রহ্মানন্দজির শ্রীমতীর অংশে জন্ম ঈশ্বরকোটি প্রেমানন্দজির, শ্রীরামকৃষ্ণের লীলা সহচর শিবানন্দজির এবং শ্রী শ্রী ঠাকুরের আরও কয়েকজন অন্তরঙ্গ পার্ষদ, যারা প্রত্যেকেই ছিলেন আধ্যাত্মিক জগতের এক একজন দিকপাল, তাদের সমগ্র দেহ বেলুড় মঠের পুণ্যভূমিতে মিশে তাকে পুণ্যতর করে তুলেছে। মঠের মহিমার কথা পূজনীয় মহাপুরুষ মহারাজও নানা প্রসঙ্গে যা বলেছিলেন তারই কয়েকটি উদ্ধৃতি নিম্নে দেয়া হলো। এর মধ্যে উল্লেখ আছে যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা তো বটেই, ঠাকুরের পার্ষদরাও দেহান্তে সূক্ষ্ম শরীরে বেলুড় মঠে বাস করেন। বেলুড় মঠ কি কম স্থান গা! স্বয়ং শিবাবতার স্বামীজি এখানে বাস করতেন, এখানেই তিনি সমাধিযোগে দেহত্যাগ করেন। কিন্তু এখনও তিনি সূক্ষ্ম দেহে এ মঠে রয়েছেন, তাকে দেখতে পাওয়া যায়। আমি কতদিন তাকে তার ঘরে গভীর ধ্যানস্থ দেখেছি। কখনো দেখেছি তিনি পায়চারি করছেন, তিনি নিজে কাঁধে করে ঠাকুরকে এখানে বসিয়েছেন। ঠাকুর যেখানে সেখানেই মা আর স্বামীজিও আছেন, আর সব পার্ষদেরাও। ঠাকুর পার্ষদদের ছাড়া থাকতে পারতেন না, আর পার্ষদেরাও ঠাকুরকে ছেড়ে থাকতে পারেন না। গুরু আর গঙ্গা দুদিকে, আর মাঝখানে আমি বেশ আনন্দে আছি। এ স্থান তো বৈকুণ্ঠ, স্বয়ং জগন্নাথ এখানে রয়েছেন জগতের কল্যাণের জন্য। কত ভাব, কত মহাভাব হয়েছে এখানে। আমাদের আত্মারাম ঠাকুর রয়েছেন, আর ঠাকুরের পার্ষদরা সকলেই এ স্থানে এখনও সূক্ষ্ম দেহে রয়েছেন।
তাহাদের দেখাও পাওয়া যায়। কোথায় কোনো একজন সাধক সিদ্ধিলাভ করেছিলেন, তাতেই সেই স্থান তীর্থে পরিণত হয়েছে। আর এ যে মহাতীর্থ, এ স্থানের প্রত্যেক ধূলিকণাও যে কত পবিত্র। ঠাকুর স্বামীজি এরা যে কি ছিলেন তা লোকের বুঝতে ও জানতে এখনো ঢের দেরি। জগতের হিতের জন্য এত বড় আধ্যাত্মিক শক্তি সহস্র সহস্র বৎসরের মধ্যেও জগতে আবির্ভূত হয়নি। এই বেলুড় মঠের ধুলিতে গড়াগড়ি দেবার জন্য দেশ দেশান্তর থেকে কত লোক ছুটে আসবে।